dilipghosh দীর্ঘ প্রায় এক বছর পর বিজেপির সদর দপ্তরে হাজির হয়েছিলেন বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে দিলীপ ঘোষ। এবং সব থেকে চাঞ্চল্যকর হলো, বিজেপির থেকে দূরত্ব বেড়েছে যে দিলীপ ঘোষের, সেই দিলীপ ঘোষই এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠান আয়োজন করেছিলেন। আয়োজকের দায়িত্বে ছিলেন দিলীপ ঘোষ। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতির পদে আসার পর থেকেই দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু গুঞ্জন বেড়েছিল, দিলীপ ঘোষ হয়তো বিজেপিতে আবারও অ্যাক্টিভ হতে চলেছে। এবং শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে বারবার অ্যাক্টিভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে নীরব ছিল কেন্দ্রীয় নেতৃত্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, এমনকি কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠকে রীতিমতো ব্রাত্য ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে আমন্ত্রণই জানানো হয়নি। যেখানে দিলীপ ঘোষ, যার হাত ধরে এতটা সাফল্য পেয়েছে বিজেপি, 2019-এর লোকসভা নির্বাচনে যার হাত ধরে 18টা আসন পেয়েছিল এই রাজ্যে, এই রাজ্যে জয়ের নিরিখে রেকর্ড বিজেপির, সেই দিলীপ ঘোষকে ব্রাত্য করে রেখেছে বিজেপি নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু বিজয়া সম্মেলনী অনুষ্ঠানই বিজেপিতে বাদ দিলীপ ঘোষ, বিজেপির ফ্লেক্স থেকে বাদ দিলীপ ঘোষ। এই নিয়ে কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। তার মানে কি নতুন সমীকরণের একটা ইঙ্গিত? দিলীপ ঘোষ কি বিজেপিতে থাকবেন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে? অবশেষে এই নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ নিজে। মুখ খুলে বিস্ফোরক চরম বার্তা দিয়ে দিলেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী mamatabanerjee র ডাকে হাজির হয়েছিলেন dighajagannathmandir উদ্বোধনের দিন। দলের গাইডলাইনকে থোড়াই কেয়ার, রীতিমতো চমকে দিয়েছিলেন গোটা রাজ্যকে। হাজির হয়েই কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক, তারপর থেকে ধীরে ধীরে দূরত্ব বেড়েছে বিজেপির সাথে, বিজেপি নেতৃত্বের সাথে, রাজ্য নেতৃত্বের সাথে। কেন্দ্র কিন্তু এটাকে ভালো চোখে নেয়নি। সস্ত্রীক হাজির হয়েছিলেন দিলীপ ঘোষ। আর এবার আবারও বিজেপিতে অ্যাক্টিভ দিলীপ ঘোষ। তার মাঝেই কিন্তু দিলীপ ঘোষকে দেখা গেল না বিজেপির ফ্ল্যাক্সে। তাতেই কিন্তু রীতিমতো একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। আমি টানাটানি করি না, নিজে পিছনে থেকে অন্যকে এগিয়ে দিই। বিজেপির ফ্লেক্স থেকে বাদ দিলীপ ঘোষ, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বিস্ফোরণ ঘটালেন দিলীপ ঘোষ। মুরলীধর সেন লেনে রাজ্য বিজেপি সদর দপ্তরে বিজয়া সম্মেলনী উদযাপন করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। প্রায় এক বছর পর সেখানে পা রাখলেন দিলীপ, আর তাকে দেখে কার্যতই আবেগে বাঁধ ভাঙল দলীয় কর্মীদের। তার নামে স্লোগান উঠল, গলায় পরানো হলো মালা।
অথচ একদিন আগে বিধাননগরে রাজ্য বিজেপির সদর দপ্তরে উজ্জ্বল ছিল দিলীপের অবদান। মাত্র 24 ঘন্টার মধ্যে দুই রকমের ছবি উঠে আসায় বিজেপির অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাচ্ছে তৃণমূল। শুক্রবার বিধাননগরে রাজ্য বিজেপির সদর দপ্তর সাজানো হয়েছিল নতুন ফ্লেক্সে। সেখানে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবির পাশাপাশি 1951 সালে জনসংঘ এবং পরবর্তীতে 2014, 2016, 2021, 2024 সালে বিজেপি নির্বাচনী সাফল্যের উল্লেখ ছিল। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে 2019 সালের লোকসভা নির্বাচনে দিলীপের নেতৃত্বে বিজেপির 18টি আসন জয়ী হওয়ার কোনো উল্লেখই চোখে পড়েনি। দিলীপের নাম বাদ রাখা নিয়ে কাটাছেঁড়া শুরু হতে সময় লাগেনি তাই। আর সেই আবহের 24 ঘন্টার মধ্যে মুরলীধর সেন লেনে অন্য ছবি ধরা পড়ল। মুরলীধর সেন লেনে বিজেপির দলীয় কার্যালয়ে কার্যত সাজো সাজো রব। সেখানে কর্মীদের নিয়ে বিজয়া সম্মেলনী উদযাপন করতে দেখা গেল সস্ত্রীক দিলীপ ঘোষকে। তাকে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন দলীয় কর্মীরা। মালা পরানো, মিষ্টি মুখ কিছুই বাদ যায়নি। স্লোগান ওঠে দিলীপ ঘোষ জিন্দাবাদ, জয় শ্রীরাম। তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে ফের কোমর বেঁধে নামছেন দিলীপ ঘোষ? প্রশ্ন কিন্তু উঠছে। যদিও বিধাননগরের দলের সদর দপ্তরের ফ্লেক্সে কেন বাদ পড়লেন তিনি, তা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন দিলীপ। তার বক্তব্য, এ নিয়ে আমার কিছু বলার নেই, কেউ হয়তো লাগিয়েছে, কি উদ্দেশ্যে লাগিয়েছে আমার জানা নেই। আমি তো কাউকে টানাটানি করি না, আমি ঠেলে দিই যে যাও লড়াই করো। এই রাজনীতি করে আসছি আমি, আমি সবার পিছনে থাকি। আসন্ন বিধানসভা নির্বাচনে ফের কি নতুন ভূমিকায় দেখা যাবে দিলীপকে? তিনি বলেন, এই পার্টি অফিস 6 নম্বর মুরলীধর সেন লেন আমাদের কাছে প্রেরণা জগায়, এটা একটা প্রেরণার জায়গা। এখান থেকেই 4% দল 40% হয়েছে। আমি একজন সাধারণ কর্মী, দল আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে আমি পালন করেছি। আমরা দলের কর্মী হিসাবে কাজ করি। আমি দলের সাধারণ কর্মী, পার্টি যাকে যোগ্য মনে করে দায়িত্ব দেয় আমরা পালন করি দায়িত্ব পালনের। যদিও বিজেপির থেকে দুই রকম ছবি উঠে আসায় কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। দলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ বলেন, অবাগা যেদিকে চায় সাগর শুকায় যায়। দিলীপ ঘোষকে তো নিশ্চিতভাবে কোণঠাসা করা হয়েছে। এর আগে দিলীপ ঘোষকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতে শোনা গেছে কুণাল ঘোষকে। তৃণমূলের সাথে কিছুটা হলেও দিলীপ ঘোষ কাছাকাছি গিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন হাজির হয়ে কার্যত তারপর থেকেই কিন্তু কিছুটা তৃণমূলের কাছাকাছি চলে গিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপরেই কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে যখন জল্পনা চলছে, দিলীপ ঘোষকে বিজেপি ছাড়ছেন, তৃণমূলে যোগদান করছেন, ঠিক তখনই একের পর এক বোমা ফাটিয়েছিলেন। 21শে জুলাই দেখতে পাবেন, 21শে জুলাই কিন্তু বড় সড় ঘটনা ঘটতে চলেছে রাজ্যে, এমনই দাবি করেছিলেন দিলীপ ঘোষ। 21শে জুলাইয়ের মঞ্চে কি থাকবেন তৃণমূলের সাথে দিলীপ ঘোষ? সেদিনই কি তৃণমূলে যোগদান করবেন? এই জল্পনা উসকে গিয়েছিল। কিন্তু চাঞ্চল্যকর ঘটনা দেখা গেল, তৃণমূল কংগ্রেস যখন 21শে জুলাই ধর্মতলায় শহীদ দিবস পালন করছে, তখন দিলীপ ঘোষ তিনি তার এলাকায় শহীদ দিবস পালন করছেন মঞ্চ তৈরি করে। বিজেপির যারা শহীদ হয়েছেন তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। অর্থাৎ তৃণমূলের যাওয়ার যে জল্পনা, সেই জল্পনায় নিজেই কিন্তু জল ঢেলে দিলেন দিলীপ ঘোষ। তারপরে একাধিকবার তৃণমূল কংগ্রেসকে, মুখ্যমন্ত্রীকে ঝেঁপে আক্রমণ শানিয়েছেন দিলীপ ঘোষ। তবে তারপরেও ব্রাত্য বিজেপিতে দিলীপ ঘোষ। আর এবার যখন বিজয়ার সম্মেলনীতে দেখা গেল দিলীপ ঘোষকে পুরনো তাদের চেয়ে বিজেপির দপ্তর, সেখানে হাজির হলেন মুরলীধর সেনে, রাজ্য বিজেপি সদর দপ্তরে হাজির হলেন দিলীপ ঘোষ সস্ত্রীক। কিন্তু তার 24 ঘন্টা আগেই যে সাফল্যের খতিয়ান বিজেপির ফ্লেক্স টাঙানো হয়েছিল, সেখানে উল্লেখযোগ্যভাবে তাৎপর্যপূর্ণভাবে দিলীপ ঘোষের কোনো রেকর্ড সেখানে নেই। কারণ 2019 সালে কার্যত রেকর্ড সৃষ্টি করেছিল বিজেপি। দিলীপ ঘোষের হাত ধরেই তৃণমূল কংগ্রেসকে জোর টক্কর দিয়েছিল, কার্যত 18টা আসনে জয়লাভ করেছিল লোকসভা নির্বাচনে বিজেপি। আর সেখানে কিন্তু রাজ্য সভাপতি ছিলেন, দায়িত্বে ছিলেন দিলীপ ঘোষ। অর্থাৎ রাজ্যে বিজেপির যা উত্থান দিলীপ ঘোষের হাত ধরেই, সেই দিলীপ ঘোষকে কিন্তু ব্রাত্য রাখা হয়েছে, ফ্লেক্সে ঠাঁই দেওয়া হয়নি দিলীপ ঘোষকে। তাই বিজেপিতে কি বাদ দিলীপ ঘোষ, এই প্রশ্নটাই তুলে দিয়েছে রাজনৈতিক মহল। তৃণমূল কংগ্রেস কোন ঠাসা করার চেষ্টা করছে বিজেপি দিলীপ ঘোষকে। অভাগা যেদিকে চায় সাগর শুকায় যায়, এমনই কিন্তু কটাক্ষ ছুড়ে দিলেন কুণাল ঘোষ। আগামী দিনে কি হতে চলেছে, আবারও কি স্বমহিমায় বিজেপিতে ফিরতে চলেছেন, অ্যাক্টিভ হতে চলেছেন দিলীপ ঘোষ, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।